এটা কে নানি? তোর বাপ, যার লেগে তোর বাপ মরিছে।
ওর লেগে আমি যে মরিনি মা, সব দোষ আমার।
কি?
ভাড়া করা গার্লফ্রেন্ড পার্ট টু তো আপনারা দেখে ফেললেন, কিন্তু পার্ট থ্রি আসবে কি আসবে না এই ভিডিওতে সব বিস্তারিত বলা হবে। তো ভিডিওটা না স্কিপ করে সম্পূর্ণ দেখুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো পার্ট টু এর মধ্যে তো আপনারা দেখতে পারলেন আজিজের বোনকে রিয়াজ বিয়ে করেছিল। তো বিয়ে করার পর তারপর কি ঘটলো, আজিজ রিয়াজকে এক নেশার পাচার করতে দিল্লি পাঠিয়েছিল। সেখন পুলিশ ধরে ফেলল রিয়াজকে। তারপর আঠারো বছরের জেল হয়ে গেল রিয়াজের। তারপর আজিজ তার বোনকে বলল সে আর ফিরবে না, ও আবার অন্য বিয়ে করেছে। তারপর এভাবে আজিজের বোন অনেক কষ্ট পায়ে একদিন মারা যায়। আর একদিকে রিয়াজ কিন্তু ও আজিজের জন্য জেলে চলে গিয়েছিল মাল পাচার করার জন্য। একদিন টনি দিল্লিতে দেখতে পায় রিয়াজকে। সেখন বলে, এ রিয়াজ তুমি এখানে কেন? তো টনি সেখন আজিজের বাড়ি নিয়ে আসলো রিয়াজকে। তারপর আজিজ সব খুলে খুলে বলল যে সব আমার ভুল ছিল, সেখন যেটা ঘটলো। তো এই ভিডিওতে এই বলবো যে আর পার্ট থ্রি আসবে না, এটাই লাস্ট ভিডিও, এখান থেকে শেষ। আর তাহলে পার্ট থ্রি আসছে না। তো ধন্যবাদ, আপনারা ভালো থাকুন। এভাবে অন্য অন্য নাটকের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।